মেডিকেল ভর্তি পরীক্ষা আয়োজনের দায়িত্বে যারা থাকেন, বিশেষ করে ডিজিএমই, আপনাদের কাছে আমাদের হাত জোড় করে আকুল একটা আবেদন, প্লিজ দ্রুত এমার্জেন্সি একটা মিটিং করে সার্কুলারটা দিয়ে দেন। সার্কুলারে সেকেন্ড টাইমারদের কত মার্ক কাটবে, জিপিএতে কত নাম্বার থাকবে, বা যে লিখিত পরীক্ষাটা হবে অর্থাৎ এমসিকিউ পরীক্ষা সেখানে কত কত নাম্বার কিসে থাকতেছে, মানবিক গুণাবলীতে কত নাম্বার, সেই মানবিক গুণাবলীর প্রশ্নগুলো কি আইকিউ থেকে হবে, নৈতিক দক্ষতা থেকে হবে, মানসিক দক্ষতা, নৈতিক গুণাবলী, নাকি চিকিৎসা বিষয়ক গুণাবলী, কোন ধরনের প্রশ্ন আপনারা করবেন একটু স্টুডেন্টদের জানান। শেষ মোমেন্টে জানাচ্ছেন, অন্তত বইলা দিয়েন যে কোন জায়গা থেকে কোশ্চেন করবেন। এর বাইরে এবার দয়া করে আল্লাহর ওয়াস্তে মেডিকেল ভর্তি পরীক্ষা শেষে একটা উত্তরপত্র প্রকাশ করেন, সঠিক উত্তর সহ কোন জায়গা থেকে প্রশ্নগুলো দিছেন সেগুলো একটু বললেন। স্টুডেন্টরা এতটুকু ডিজার্ভ করে, এত কষ্ট করে পড়াশোনা করতেছে, এত টেনশন ওদের, রাত জাগা পরিশ্রম, আর আপনারা দয়া করে ওদের কথা চিন্তা করে দ্রুত একটা মিটিং করে দ্রুত সার্কুলারটা দেন প্লিজ।